আসসালামু আলাইকুম। আজকে আমি রাইস নুডলস বানিয়ে নিব। তো আমি কিভাবে নুডলস বানিয়ে নিই চলুন দেখা যাক। প্রথমেই পরিমাণ মতো পানি দিয়ে পানিটাকে ফুটিয়ে স্বাদ মতো লবণ, অল্প করে তেল দিয়েছি। এখন চালের গুঁড়ো দিয়ে দিব। দেখে বুঝে নিতে হবে, সব কথা বলে বোঝানো যায় না। 1 মিনিট ঢেকে রেখে দেব। 1 মিনিট পর ভালো করে নাড়াচাড়া করে কাই করে নেব, করে নামিয়ে নেব। এখানে পুড়ে যায়নি, ভালো করে কাই হয়েছে। ভালো করে মথে হাতটাকে ঠান্ডা পানি দিয়ে ভিজিয়ে ডো বানিয়ে নেব। এখানে আমি রাইস কুকারে ভাপ দিয়ে নেব, তার জন্য রাইস কুকারে তেল ব্রাশ করে নিচ্ছি। সিরিঞ্জ ছিদ্রি করে নিয়েছি, খুবই সহজভাবে ভরে নিয়েছি। তো আমরা চাইলে বাসায় মজা করে নুডলস বানিয়ে খেতে পারি। আমাদের ছোট্ট ছোট্ট ছেলে মেয়েদেরকে টিফিনে বা আমরা বিকালের নাস্তা ফ্যামিলির মানুষকে নিয়ে মজা করে নাস্তা বানিয়ে খেতে পারি। তো আমি ভাপ দিয়ে নেব। দোকান থেকে কিনে না আনে বাসায় ভালো করে নুডলস বানিয়ে খেয়ে নিতে পারবো পেট ভরে, কম বেশি হিসাব করা লাগবে না। এখানে আমি চিকেন নিয়েছি, সিদ্ধ করে নিয়েছি। হলুদ, মরিচ, লবণ, জিরার গুঁড়ো দিয়ে ভালো করে কিছুক্ষণ ভেজে নেব। আগে থেকেই আদা রসুন দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম, ভেজে এক সাইডে রেখে দেব। আরও কিছুটা তেল দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, গাজর দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। সামান্য পরিমাণ লবণ দিব, দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। ওদিকটা চিকেনটাকে নামিয়ে নেব। এখানে আমাদের দেশি মুরগির ডিম, ফ্রিজে ডিম ছিল না, এক চিমটি লবণ দিয়ে ভালো করে ভেজে নেব। আমাদের মুরগি ডিম নিয়ে বসেছে, তাই বেশি ডিম দিচ্ছিল না, জোর করে চেয়ে একটি ডিম নিয়ে আসলাম। এখানে আমি সবগুলো নুডলস, চিকেন, ডিম একসাথে মিক্স করে নাড়াচাড়া করে নেব। ধনিয়া পাতা দিয়েছি, ম্যাজিক মশলা দিয়ে দিব। ম্যাজিক মশলা দিয়ে ভালো করে কিছুক্ষণ মিক্স করে নেব। আমার হাতের বানানো টমেটো সস 2 চামচ সস দিয়ে একসাথে মিক্স করে নিয়েছি, নিয়ে পরিবেশন করে নিয়েছি। এখানে আরেক চামচ সস নিয়ে খাবো, খুবই মজা হয়েছে। এভাবে বানিয়ে খেয়ে দেখবেন ভালো লাগবে। মজা করে নুডলস বানিয়ে খাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।